শেয়ার করে দিবেন। যে যেখান থেকে লাইভ দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করি। গজাই যতন কইরা দিলাম তোরে ঠাই, এখন তুই বুঝি আর দুঃখ দিবার মানুষ পাইলি না। গজাই যতন দিলাম তোরে ঠাই, এখন তুই বুঝি। তো গাইস, আপনারা বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন। যে যেখান থেকে লাইভ দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো সবাই ঈদ কেমন কাটাইলেন? সবাই মানে ঢাকা শহরে বেশি মানুষ নাই, সবাই গ্রামে গেছে, মানে গ্রামের বাড়িতে চলে গেছে। তো যারা যারা গ্রামে গেছেন, তো ঈদ আপনারা কেমন কাটাইলেন? আশা করি আপনারা সবাই ভালোভাবে সুন্দরভাবে ঈদ কাটাইলেন। এই জনমে তুমি হলে না আপন, বিধির কাছে আমি কইব, যদি আর এক জনম আমি পাই গো। হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন, আর অবশ্যই সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, যাতে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনাদের মাঝে চলে যায়, আপনারা ভিডিওটা দেখতে পারেন। তাই বলছি আপনাদের কাছে, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আমার পাশাপাশি আরেকটা ফেসবুক পেজ আছে, আমার পেজের নাম হচ্ছে BM Khairul. তো আমার পেজটা একটু পরে আমি আপনাদের মাঝে শো করতেছি স্ক্রিনে। তো তার আগে একটু ওয়াচিংয়ে মানুষ হোক বেশি বেশি করে, তারপর আমি দেখাইতেছি, সবাই যাতে একসাথে দেখতে পারে। হ্যাঁ, তো এখন সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিই। অলরেডি 30 জন আছে, কিন্তু লাইক করতেছে না কেন? সবাই লাইক করেন। এই যে দেখেন, BM Khairul যে নাম আছে, ওই নামের পাশে ক্লিক করলে কিন্তু লাইক বাটন চলে আসে। তো আপনারা একটা করে লাইক করে যান, লাইক করলে তো ভাই টাকা পয়সা লাগে না, হ্যাঁ, খালি একটা টিপ দিলেই তো হয়ে যায়। তো লাইক করেন সবাই, বেশি বেশি করে লাইক করেন, হ্যাঁ। হ্যালো, MD Mohin 9, subscribe করবেন না ভাইয়া? হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করব। তুমি সাবস্ক্রাইব করে যাও, তারপর ভিডিওতে কমেন্ট করো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিব। হ্যাঁ, সবাই যে ইউটিউব চ্যানেলটার কি জানি কয়, সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর পাশাপাশি সেম নামে আমার একটা ফেসবুক পেজ আছে, সবাই পেজ থেকে ঘুরে আসবেন। তো আমাদের ভিডিওগুলো কারা কারা দেখেন অবশ্যই কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করে দিয়েছি, ধন্যবাদ ভাইয়া। এমডি মহিন 9 ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তুমি সাবস্ক্রাইব করছো। আর সবাই কিন্তু লাইক করবেন, উপরে যারা যারা ওয়াচিং আছে সবাই লাইক করে যান। তো আজকে অনেকদিন পর কিন্তু লাইভে আসছি। তো আপনারা সবাই ঈদ কেমন কাটাইলেন কমেন্টে জানান, কার ঈদ কেমন কাটলো। হাবিবা আক্তার welcome, লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে হাবিবা আক্তার। হাবিবা আক্তার, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তুমি সুজন দেখা কইর পীরতে মন যেন ডুবে না। মা সাবস্ক্রাইব করেন, সবাই সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা, সবাই সাবস্ক্রাইব করেন। তারপরে সে যারা যারা ওয়াচিং আছে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন আর লাইক করেন, সবাই লাইক করেন। এত মানুষ, মাত্র 51 জন মানুষ, মাত্র দুইটা লাইক দিছে। তো সবাই একটা লাইক করে কমেন্ট করেন যে আমি একটা লাইক করছি ভাই, আপনার জন্য স্পেশাল ভালোবাসা রয়ে গেছে। সবাই চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। 105 জন ওয়াচিং আছে, আপনারা 105 জনে যদি এখন শেয়ার করে দেন আমার 200 হয়ে যায়। তো আপনারা বেশি বেশি করে ইউটিউব লাইভটা শেয়ার করেন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন আর অবশ্যই কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটা। আর লাইক করেন না কেন বুঝলাম না। 100 জন মানুষ আছে, মাত্র দুইটা লাইক, 100 জনের তো মাত্র দুইটা। কে এই দুইজন ভাগ্যবান মানুষ যে লাইক করছে একটু কমেন্ট করেন তো, আমি তাদেরকে দেখতে চাই। আর সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন, অবশ্যই যে বেশি সুন্দর কমেন্ট করবে তার কমেন্ট পিন করব। হ্যাঁ, যার কমেন্ট বেশি সুন্দর হবে তার কমেন্ট আমি অবশ্যই পিন করে রাখবো। তো আপনারা বুঝে শুনে সুন্দর সুন্দর কমেন্ট করেন। আমার আর রিয়াজ ভাই, আমরা ঈদ মুবারক, ঈদ মুবারক। হ্যাঁ ভাই, ঈদ কেমন কাটাইলেন প্লিজ কমেন্ট করেন, ঈদ কেমন কাটাইলেন? তো আপনি কি গ্রামের বাড়িতে আছেন নাকি ঢাকা আছেন? বুকের আশায় চলে দেশে।
বুঝলাম না, কেউ কমেন্ট করতেছে না। এই যে দুইটা লাইক দিছিল, এই দুইটা লাইক হয়ে। ট্রাভেল ব্লগার টু পলাশ ভাই, বিয়ে করছেন? ভাই, বিয়ে করি না, বিয়ে করব ভাই। শেয়ার করেন সবাই, লাইভটা শেয়ার করেন, বেশি বেশি করে শেয়ার করেন। ভাই, বিয়ে করে ফেলেন জলদি, নাইলে মেয়ে পাবেন না। আরে ভাই, কি কন, মেয়ে পাবো না মানে? বর্তমানে বাংলাদেশে প্রচুর পরিমাণ মেয়ে আছে। আর যদি নাও পায়, বাইরে তো ধরে আনবো, বুঝেন না? এমডি এন তো এমডি আনন্দ লেখছে, কি রে, কি ভাই, কি কিছু বলবেন? তো উপরে যারা ওয়াচিং আছেন, প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান। তো আমি ইউটিউবের লাইভ শেষ করে পরে আমি ফেসবুকের লাইভ করব। হ্যাঁ, আমার ফেসবুক আইডিটা যারা যারা দেখেন নাই বা পেজটা চিনেন নাই, তো আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন। যদি আপনারা আমার ফেসবুক পেজটা দেখতে চান, তাহলে আমার পেজটা দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, আপনারা যদি আমার ফেসবুক পেজ দেখতে চান, তাহলে আপনাদের এই স্ক্রিনে আমার ফেসবুক পেজ প্রোফাইলটা শো করাবো। তো আপনারা যারা যারা দেখতে চান, অবশ্যই কমেন্ট করেন। আমি একাই 100 বিয়ে করব। ধন্যবাদ ভাই, আপনি 100 বউ যদি পালতে পারেন বা চালাইতে পারেন, খাওয়ান খরচ সব কিছু দিতে পারেন, তাহলে আপনি 100টা না 200টাও করতে পারেন, সমস্যা নাই। তা আপনার উপর ডিপেন্ডস করবো, বুঝেন নাই? সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করি। ভাই, আপনার বড় ভিডিও ভিউ এত কম কেন? বুঝলাম না ভাই, বড় ভিডিও মানে ভিউ হতেছে না, মানে টানতেই আছে না ভিডিও, 500, 600, 700 এর বেশি ভিউ হয় না। তো সবাই ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর লাইভটা সবাই বেশি বেশি করে এখন শেয়ার করে দেন। সবাই লাইক করেন, মাত্র তিনটা লাইক, মাত্র এতক্ষণে তিনটা লাইক।
তো সবাই বেশি বেশি লাইভটা শেয়ার করি। আমার ফেসবুকের প্রোফাইলটা দিতাছি, যারা যারা আমার ফেসবুকে অ্যাড হতে চান সবাই অ্যাড হয়ে যান। এখন দিতাছি আপনাদের মাঝে আমার ফেসবুক আইডি। তো আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতেছেন BM Khairul, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ। তো 2,97,000 ফলোয়ার্স। তো আপনারা চাইলে আমার এই ফেসবুক পেজে জয়েন করতে পারেন, ফলো দিতে পারেন, আমি ফলো ব্যাক দিব অবশ্যই। হ্যাঁ ভাই, আপনি কি টাকা ইনকাম করতে পারেন এই চ্যানেল দিয়ে? আলহামদুলিল্লাহ, মোটামুটি যা পাই আলহামদুলিল্লাহ। তো সবাই বেশি বেশি লাইভটি শেয়ার করে দেন, আমার ফেসবুক পেজে ঘুরে আসবেন। এই যে আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি, বুঝছেন, মানে প্রোফাইল দিয়ে দিচ্ছি, আপনারা এই লেখাটা সার্চ দিবেন। এই যে দেখছেন এই লেখাটা BM Khairul লেখা সার্চ দিবেন, আপনারা পেয়ে যাবেন, আপনারা ফলো করবেন। মেয়ের ছবি কেন দিছেন? কোথায় দেখছেন মেয়ের ছবি? এটা হচ্ছে আমার ফেসবুক প্রোফাইল। তো আপনারা সবাই প্রোফাইলটা ঘুরে আসবেন, কি ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। সবাই উড়াদুরা লাইক কমেন্ট করেন। ফেসবুক পেজ দেখছেন? পেজ সরাইলামু। সবাই দ্রুত দ্রুত লাইক কমেন্ট শেয়ার করেন। যে যেখান থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করেন। আর যারা যারা ওয়াচিং আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, ভালোবাসা শুভেচ্ছা। তো BM Khairul Facebook page, প্রোফাইলের নাম হচ্ছে খায়রুল ইসলাম, যেটা আমার ফেসবুক প্রোফাইল, যেটা দিয়ে আপনারা আমার সাথে ইনবক্সে কথা বলতে পারবেন, সেটার নাম হচ্ছে খায়রুল ইসলাম। তো আপনারা সবাই বেশি বেশি ফেসবুক পেজটা ফলো করেন, আমার পেজে যায় ফলো করে আসেন, BM Khairul লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। আর ওইখানে আপনারা কমেন্ট করলেই আমার প্রোফাইলে আপনাদেরকে নিয়ে যেতে পারবো বা ইনবক্সে কথা বলতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভ দেখতেছেন, অবশ্যই যে যেখান থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করবেন, নিজের নিজের জেলাটার নামটা বলে বলে যাবেন। আর আপনাদের ঈদ কেমন কাটলো প্লিজ আপনারা কমেন্ট করবেন। আর যদি আমার সাথে আপনারা সরাসরি কলে লাইভ করতে চান তাহলে আমার ফেসবুক পেজে যান। হ্যাঁ, আমি এখানে আধা ঘন্টা লাইভ করে তারপর ফেসবুক পেজে লাইভ করব 1 ঘন্টা। তো আপনারা যারা আমার সাথে সরাসরি লাইভ করতে চান আমার ফেসবুক পেজে ঘুরে আসেন, ফেসবুক পেজে যান। BM YT ছবি।
সবাই ঘুরে আসেন দ্রুত। আর সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, ইউটিউব চ্যানেলটা আমার সবাই সাবস্ক্রাইব করবেন। 12 মিনিট লাইভ হয়ে গেছে অলরেডি। আপনারা যদি একটু ভালোবাসা দিতেন, সাপোর্ট দিতেন, তাহলে কিন্তু আরো প্রচুর পরিমাণ ভিউয়ার্স হতো। আচ্ছা যাই হোক, তো আমি এখন আমার ফেসবুক পেজ থেকে লাইভে আসবো। তো আপনারা আমার ফেসবুক পেজে যারা যারা লাইভে আসতে চান অবশ্যই কমেন্ট করেন। এই যে আমার পেজটা দিয়ে দিছি, এই যে এটার মাঝে আমি এখন লাইভটা কেটে দিব, এখানে কেটে ওই ফেসবুক পেজে লাইভে ঢুকবো। তো আপনারা যারা যারা আসতে চান কমেন্ট করেন, আমি তাদেরকে ওই ফেসবুক পেজে নিয়ে যাব। যারা যারা আমার ফেসবুক পেজে সরাসরি সরাসরি লাইভে আসতে চান প্লিজ কমেন্ট করেন, আমি তাদেরকে নিয়ে এক্ষুনি ফেসবুক লাইভে যাব। তো এটা 13 মিনিট লাইভ হয়ে গেছে, আমি 20 মিনিট বা 20 মিনিট হইলে যাব। তাহলে যদি যেতে চান তাহলে লেখেন বড় হাতের বি বড় হাতের এম পরে KHAIRUL, ওটা লিখে সার্চ দিলে দেখেন আমার প্রোফাইল পিকটা দেখেন, এই যে পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখছেন এই প্রোফাইল পিকটা সেম 2,97,000 ফলোয়ার্স। তো আপনারা ওইটার মাঝে যা ফলো করেন, আমি এখান থেকে লাইভটা কেটেই ওই ফেসবুক পেজে যাব, এক্ষুনি যাইতাছি, 15 মিনিট লাইভ হলেই যাব, আর 1 মিনিট, আর 1 মিনিট পরে আমার ফেসবুক পেজে লাইভে যাব। তো আপনারা যারা যারা আমার ফেসবুক পেজে লাইভে যাইতে চান অবশ্যই তাড়াতাড়ি আমার ফেসবুক পেজটা ফলো করে রাখেন। যাবে MB অনন্ত থেকে, ওকে ঠিক আছে, যেখান থেকেই যান আপনারা ও ফেসবুক পেজে যেখান থেকে লাইভে যান, আমি যখন ফেসবুক পেজে ঢুকবো তখন আপনারা কমেন্ট করবেন যে আমি ভাই আমি আপনার ইউটিউব চ্যানেল থেকে আমি আপনার লাইভে আসছি, আপনার ইউটিউবে লাইভে আসছিলাম বা এখন আপনার ফেসবুক পেজে আসছি ওইখান থেকে, তাহলে আমি চিনতে পারবো। বুঝছেন কি কইছি? তো যারা যারা আমার ইউটিউব পেজের থেকে লাইভে যাবেন ফেসবুক পেজে, তাদেরকে অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা। আর কি বলবো, আতিকুল ভাই লেখছে হাই হ্যালো আতিকুল ভাই। তো আমি এখন আর 1 মিনিট আছি ইউটিউব চ্যানেলে লাইভে, তারপর আমি ফেসবুক পেজে যাব। যারা যারা আমার ফেসবুক পেজে লাইভে আসতে চান এখনই এই যে পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখছেন নামটা BM Khairul, এটা লিখে এখনই সার্চ করেন, আমি এই মুহূর্তেই চলে যাব। আর মাত্র 15 সেকেন্ড আছে, তারপর আমি ফেসবুক পেজে লাইভে যাব। SK Iran ভাই লিখছে টাটা দিছে, তো যাই ইরান ভাই আমিও চলে যাব এখন ফেসবুক পেজে লাইভে। তো আমার ব্যাকগ্রাউন্ডে পিছিয়ে যারা দেখতেছেন ফেসবুক পেজ, ওইখান থেকে আমি লাইভে যাব এই মুহূর্তে, 15 মিনিট শেষ। তো গাইস আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন ফেসবুক পেজে লাইভে যাইতাছি, আপনাদের কাছ থেকে আমি এখান থেকে বিদায় নিতেছি। যারা যারা আমার ফেসবুক পেজে লাইভে যেতেছেন তারা তো ওই পিছনে ব্যাকগ্রাউন্ডে যে খায়রুল লেখা নামটা BM Khairul, ওইটাতে চলে যান। ভাই আমি আসি, বিগ ফ্যান, ধন্যবাদ ভাইয়া। তো আমি এখন থেকে এখান থেকে চলে যাইতেছি, আপনারা আমার ফেসবুক পেজে চলে আসেন। এই যে পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখছেন, এটা স্ক্রিনশট দিয়ে রাখেন। যারা যারা খুঁজে না পান স্ক্রিনশট দিয়ে রাখেন, সঠিকভাবে নামটা লিখলে কিন্তু আমার পেয়ে যাবেন। তো এখন এখান থেকে আমি চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।